হ্যালো বন্ধুরা, একদিনের শর্ট ট্রিপে মা সারদা মায়ের মঠে দুপুরের প্রসাদ খেতে আমরা গিয়েছিলাম আজ, অর্থাৎ পয়লা শ্রাবণ। তো এই মায়ের মন্দিরের এটা গেট, সেখানেতে আমি প্রথম কুপন কেটে রাখলাম, তারপরেতে সিংহবাহিনী মায়ের মন্দিরে পুজো দিতে আমরা গেলাম। ওকে, এর ভিতর দিয়ে একটা শর্টকাট আছে, সেই শর্টকাট রাস্তা দিয়ে আমরা এগোচ্ছি। এসেই আমাদের সিংহবাহিনী মা। তো আপনারা 11টার মধ্যে মন্দিরে এসে, অর্থাৎ মঠে মা সারদার যে মন্দির, সে মন্দিরে এসে প্রসাদ কুপন সংগ্রহ করে রাখতে পারেন এবং তারপর এখানে পুজো দিয়ে তারপরে তো আবার যে মায়ের মন্দির, অর্থাৎ মা সারদা মঠ মন্দির, সেখানে গিয়ে প্রসাদ সংগ্রহ করতে পারেন। আমরা এখানেতে পুজো দিলাম, পুজো দেওয়ার পরেতে তারপরে আমরা এখানেতে দুপুরের যে প্রসাদ, সে প্রসাদ সংগ্রহ করতে এসেছি। খুব সুন্দর সিস্টেম, হ্যাঁ, খুব সুন্দরভাবে এখানেতে প্রসাদ দেওয়া হয়। তো দুপুরে প্রসাদ গ্রহণের পর এদিক ওদিক একটুখানি ঘোরাঘুরি করে, তোমার এদিকে একটুখানি পুকুর আছে, একটুখানি মাছ আছে পুকুরে, মেয়ে খুব ভালোবাসে মাছগুলো নিয়ে খেলা করতে, বিস্কুট দিতে, সেই সমস্ত একটু সময় কাটিয়ে তারপর আর কি, তারপর আবার বাইক নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা। এই যে পুকুরটা, এখানেতে প্রচুর মাছ ছাড়া থাকে এবং এখানে বিস্কুট দিলেই মাছগুলো উঠে আসে।
এই মাছগুলো কাটাবো।
কই? এখন কি এটা? সাপের মতো।
তো পুরো দুপুরটা কাটানোর পর আমরা বাড়ির পথে রওনা দিলাম।